Malda জেলার রেশম বিভাগের উদ্যোগে কালিয়াচক এক অফিস এলাকার প্রায় দুইশত রেশম চাষীকে সার সহ বিভিন্ন সামগ্রী বিলি করা হয়। Malda জেলা রেশম বিভাগের উদ্যোগে কালিয়াচক এক অফিস এলাকার প্রায় দুইশত রেশম চাষীকে সার সহ বিভিন্ন সামগ্রী বিলি করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি তসলিমা খাতুন সহ স্থানীয় রেশম বিভাগের কর্তারা। পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, আমি ধন্যবাদ দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মন্ত্রী সাবিনা ইয়াসমিন দিদিকে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ও সাবিনাদির উদ্যোগে Malda জেলার রেশম চাষীদের বহু প্রকল্প চালু রয়েছে, আগামী দিনেও চালু থাকবে। আজ আলীনগর এলাকায় প্রায় দুশো জন রেশম চাষীকে সার সহ অন্যান্য সামগ্রী বিলি করা হলো। এর ফলে চাষিরা ভীষণ লাভবান হবেন। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ভালো কাজ করার জন্য রেশম বিভাগের উপ অধিকর্তা উষা দাস সহ সমস্ত আধিকারিকদের ধন্যবাদ দিচ্ছি।
আজকে সেরিকালচার কালিয়াচক ওয়ান টিএসসিতে এসেছিলাম।
টিএসসি
এখানে রেশম চাষিদের কিছু পলু চাষের জন্য বিভিন্ন ধরনের সার সহ বিভিন্ন ধরনের সামগ্রী বিলি করা হলো, প্রায় দুইশো জন।
আর
হ্যাঁ, আগে থেকে দিয়ে আসে। এই চাষের ফলে আমাদের চাষিরা লাভবান হবে এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদের ভালো ভালো কাজ করার জন্য আমাদের পশু পলু চাষের যে উপ অধিকর্তা উষা দাসকে এবং তাদের এই সমগ্র তুলে দেওয়া হলো।
আমি একজন রেশম চাষি, পলু চাষ করি। আমি এখানে এসেছিলাম কুয়ার মার্কেটে, আমাদের নতুন প্ল্যান্টেশনের জন্য আমরা মোড়া লাগিয়েছি ষোলোশো পঁয়ত্রিশ। সেটা যে আমাদের ওই ফার্টিলাইজার দেওয়ার কথা ছিল, সে ফার্টিলাইজারগুলো দিল, তার মধ্যে আবার জৈব সার দিল। এ বিভিন্ন ধরনের কীটনাশক জাতীয় পলুর জন্য ঘর সাজানোর জন্য আবার ওই স্যানিটেক দিয়েছিল, পাতা স্প্রের জন্য নিম তেল দিয়েছে, বিভিন্ন ধরনের আমাদেরকে ওষুধপত্র দিয়েছে এবং পলুর জন্য আবার পাউডার ব্যবহার করার জন্য দিয়েছে, ওই বিজাতা সাপ্লিমেন্ট, এই ধরনের বিভিন্ন ধরনের ওষুধপত্র আমাদেরকে দিয়েছে।
আপনাদের কাছ থেকে?
না না, বিনামূল্যে এগুলো করে। হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা এই কালিয়াচক ওয়ান টিসি থেকে আমরা সব বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা পাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.